নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল, ফাল্গুনে লাল শিমুল বন, এক রঙে রঙিন হলো বাউল মন মনরে, এক রঙে রঙিন হলো বাউল মন। সুন্দর শরৎকালে ফুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো যৌবনে, সই গো, প্রেমের খেলা জমে ভালো যৌবনে। ফাগুনের মাতাল হাওয়া, ফাগুনের মাতাল হাওয়া, মাতাল হইয়াছে মন, এক রঙে রঙিন হলো বাউল মন মনরে।
উস্তাদ
রাজীব না তালে
তালি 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 তালি।
উস্তাদ, আমি বেলুন দিয়ে দিলাম,
বেলুন দিয়া, বাহ বাহ বাহ।
লাল নীল ঝিলিক বাতি মানে বেলুন, বেলুন দিয়ে কি হবে উস্তাদ?
অনলি প্রেমের বাতি জ্বলছে।
হ্যাঁ, এই তো বেলুন দিয়ে আজকে খেলা হবে।
যেমন
আজকের খেলাটা হবে যে বেলুনের ভিতর আছে একটা টোকেন, টোকেনে আছে ধাঁধা, আর এই ধাঁধার উত্তর যে সঠিক দিতে পারবে সে কিন্তু
জি উস্তাদ।
সেই আজকের দাদা
হবে আজকের বিজয়ী, ঠিক আছে? আর যদি না পারে তাহলে কিন্তু আছে বরাবরের মতো জরিমানা, ঠিক আছে?
জরিমানা।
হ্যাঁ,
উস্তাদ জরিমানাটা হবে উস্তাদ একটু গান গাবে আর নৃত্য করবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, খালি শুধু গাইবে না নাচবেও।
তাহলে উস্তাদ খেলবে কে প্রথমে?
হ্যাঁ, খেলা শুরু করব। আচ্ছা, আমরা প্রথমে শোভাকে দিয়ে খেলা শুরু করবো।
বাহ,
শোভা, তুমি একটা বেলুন পাইছো না এর ভিতর থেকে? সেজান, তুমি একটা বেলুন, ও যেটা পাইছে না লিয়া নি।
আমার ব্লু পছন্দ।
আচ্ছা ঠিক আছে, দেখো এটা ধরো, ওই যে টোকেন।
উস্তাদ,
এই ধাঁধাটা পড়ে দাও তো বিপ্লব,
বিপ্লব একটু ধাঁধাটা দেখো,
জোরে করে পড়বা।
জোরে জোরে।
বিয়ের পর মেয়েদের কি বেড়ে যায়?
বাহ বাহ বাহ,
দায়িত্ব।
সবাই করো তাহলে।
সুন্দর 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 সুন্দর।
এমনই সৌভাগ্য কার আছে রে?
আচ্ছা, এবার বিপ্লব তুমি এসো, একটা বেলুন নাও, তোমার যেটা পছন্দ।
রাইট কি ভাইয়া?
হ্যাঁ রাইট, পয়েন্ট পাইছো।
হ্যাঁ, পয়েন্ট পাইছে, ওই যে টোকেন।
টোকেন।
হ্যাঁ, এবার সবার হাতে দাও।
সবাই পড়ো জোরে করে, লজ্জা পাওয়া যাবে না।
কি এমন জিনিস যা না ঢুকলে আমরা থুথু দিয়ে ঢুকাই?
সহিষ্ণুতা।
Cut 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 correct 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 correct.
সুন্দর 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 সুন্দর।
আর আছে কম উত্তর কর দরকার নাই।
আচ্ছা, এবার চলে আসো আতিয়া, একটা বেলুন নাও, তোমার যেটা ইচ্ছা
হ্যাঁ,
এত সহজ সহজ কে ভাইয়া?
নাও, তোমার যেটা ইচ্ছা। ফাটাও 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 ফাটাও।
ভয় করে বের।
ফাটাও।
টোকেন কোথায়?
কোনে পড়ছে?
আচ্ছা, টোকেনটা
আমি পড়তেছি।
এই এইদিক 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 ঘুরে দাঁড়াও।
বাসর রাতে স্ত্রী আর সরি, বাসর রাতে স্ত্রী আর স্বামীকে কি দেয়?
হ্যাঁ,
মানে আমি বলে দেই, বাসর রাতে স্ত্রী স্বামীকে কি দেয়?
ঠিক, আমি পারবো।
আতিয়া বলো।
ইস, পারবো।
আতিয়া,
সালাম দেয়।
গুড।
এদিকে
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই, এটা
আর একটা উত্তর আছে, এটাও মনে হয় চলে, তাই না ভাইয়া? রাজীব ভাই বলেন কি কন, আপনি যেহেতু লিখছেন।
উত্তর কি সঠিক?
এটা এটা
সঠিক।
No no.
সঠিক।
না ভাই, ওই
উত্তর সঠিক উস্তাদ।
আচ্ছা, এবার চলে আসো আশা।
ওস্তাদ এখন
আশা, একটা বেলুন নাও, তোমার কোনটা পছন্দ?
আমি জীবনেও পারবো না।
এই যে তোমার মাথার উপরে আশা।
এই যে টোকেনটা কেউ দেখো।
দেখে দে, টোকেন দে, টোকেন পড়তেছি।
জোরে জোরে জোরে।
হ্যাঁ, সবাই একটু
তুমি ক্লাসে স্যার আমরা লেখছি, স্যার তুমি কই দিচ্ছ?
ভাইয়া, এমন কি কাজ যা অবিবাহিত মেয়েরা করতে পারে না?
হ্যাঁ বলো।
ভেবে উত্তর দাও। এমন কি কাজ যা অবিবাহিত মেয়েরা করতে পারে না?
এমন কি কাজ যা অবিবাহিত মেয়েরা করতে পারে?
5 সেকেন্ড টাইম।
না না, 10 সেকেন্ডই দাও। 3,
3, 4,
5, 6।
পারবে উস্তাদ?
উস্তাদ সন্তান লালন পালন পারে,
দেখা যাক। হ্যাঁ,
উত্তর ভুল।
অবিবাহিত মানুষরাও তো সন্তান লালন।
উত্তর ভুল ভাইয়া, উত্তর
আগে জরিমানাটা নিয়ে নেই উস্তাদ,
অবশ্যই অবশ্যই।
তারপর উত্তর দিবে।
তারপরে গানের উত্তর দেব।
হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার জন্যই।
ওস্তাদ এটাকে আমি ফাটাবো?
আগে মান্ডা শুনিলে
না, আগে জরিমানাটা দেন।
না না, আগে কি তোমার জরিমানা আছে?
জরিমানা হয়ে গেছে, আগে উত্তর ইয়ার গানটা শুনে নেই, জরিমানাটা আগে হয়ে গেছে।
এটি আমার কপালে ছিল না।
নাও।
ও মনা, ও বাবু, ও লাভার শোনো না, জান প্রাণ সবই তুমি, তোমায় ছাড়া বাঁচবো না। ও মনা, ও বাবু, ও লাভার শোনো না, জান প্রাণ সবই তুমি, তোমায় ছাড়া বাঁচবো না। চরণে পড়বো আমি, ওগো আমার জানু স্বামী, চরণে পড়বো আমি, ওগো আমার জানু স্বামী, না যায় না ভুল বুঝো না। ও আমার darling, this is my warning, আমায় ছাড়া চইলা যাইও না।
যাবে না।
ও আমার স্বামী, আমি তোমার রানী, আমারে ভুল বুঝো না।
না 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 না
বাহ, গানটা আরেকটু শুনতে ভালোই লাগতেছিল।
মনে স্বামীর খেদমত হবে।
তো যাই হোক, আসার গানটা কিন্তু সুন্দর ছিল।
এবার উস্তাদ
এবার চলে আসবে।
ভাইয়া, মান্না ভাঙি দাও।
ধাঁধাটা কোন?
ধাঁধাটা কি, মানে প্রশ্নটা কি ছিল বলো?
এমন কি জিনিস যেটা অবিবাহিত মেয়েরা করতে পারে না?
আমি ভাঙি দেই স্বামীর খেদমত।
সেটা হচ্ছে সংসার। আমার তো মনে হয় সংসার।
না, স্বামীর খেজমত না।
সংসার,
ওর ওর উত্তরটা নেওয়া যায়। আর আমার উত্তর আমার কাছে হলো কি, তালাক দিতে পারে না।
রাইট, সঠিক অ্যান্সার।
সংসার সুখী হয়। বাংলা
কারণ বিয়ে না হলে তালাকই দিবে কি করে, এটাই সঠিক।
ওস্তাদ এটাকে আমি ফাটাবো।
হ্যাঁ, ওটা তোমার
দাও।
টোকেনটা দাও।
বেশিরভাগ মেয়েরা মোটা এবং লম্বা কি পছন্দ করে?
ও আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
আগে ওকে বলে রে।
ছেলে।
না,
ছেলে
ভাইয়া উত্তর
নো, ভুল।
আমি পারবো, আমি পারবো।
বল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি কি পারবা?
দেখি আমি
তুমি কি পারবা?
জি না ওস্তাদ, আমি কব না।
তাহলে জরিমানাটা দাও।
পারবে না।
আগে ভেঙেন না ভাইয়া। আমি বিপ্লব দেখে হচ্ছি ছেলে, মোটা না।
জরিমানাটা দাও।
মোটা মেয়েও কেউ পছন্দ করে না, ছেলেও কেউ পছন্দ করে না, ঠিক আছে।
গান শোনাও।
ধরো ধরো ধরো।
নারী হয় লজ্জাতে লাল ফাল্গুনে লাল শিমুল বন, এগু রঙে রঙিন হলো বাউল মন মনরে, এগু রঙে রঙিন হলো বাউল মন। নারী হয় লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল ফাল্গুনে লাল শিমুল বন, এগু রঙে রঙিন হলো বাউল মন মনরে, এগু রঙে রঙিন হলো বাউল মন। তোর সুন্দর শরৎকালে ফুল বসন্তকালে, প্রেমের খেলা জমে ভালো যৌবনে সই গো, প্রেমের খেলা জমে ভালো যৌবনে। ফাগুনের মাতাল হাওয়া, ফাগুনের মাতাল হাওয়া মাতাল হইয়াছে মন, এগো রঙে রঙিন হলো বাউল মন মনরে, এগো রঙে রঙিন হলো বাউল মন। নারী হই লজ্জাতে লাল, নারী হয় লজ্জাতে লাল ফাল্গুনে লাল শিমুল বন, এগো রঙে রঙিন হলো বাউল মন মনরে, এগো রঙে রঙিন হলো বাউল মন।
বাহ বাহ বাহ, চমৎকার
আমি বলবো,
এবার ধাঁধাটা বলেন।
চমৎকার।
আমি বলবো চুল।
বলো। উত্তর সঠিক।
সঠিক
ও মাই গড, আমি বেশি উত্তর
সঠিক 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 সঠিক।
মানে বলে দিলাম আমি।
দিছি কিন্তু। আমি তো প্রথমে কানে দিই নাই, চুলই তো কইছি তো
বিপ্লবের দিক না,
আচ্ছা এই,
আমি চুলের কথা
বিপ্লবকে সবাই পছন্দ করে।
আচ্ছা তাহলে সবার পয়েন্ট হলো
আমি তোমাকে
2।
2।
আশা,
ভুল ওস্তাদ, আমি তো বলে দিচ্ছি ওইটা।
বলি নাই উস্তাদ কোনো
তোমার কি পয়েন্ট নাই?
না উস্তাদ, আমার 5 পয়েন্ট।
আতিয়া 5 পয়েন্ট। না, পয়েন্ট বাড়ালে কিন্তু গান জরিমানা বেশি পাবে।
না না না, একটাই একটাই।
ওস্তাদ আমার এক, আমি ভুল করে এক।
1। বিপ্লব 1।
এক।
তাহলে আজকের বিজয় হচ্ছে শোভা।
শোভা,
শোভার জন্য একটা তালে।
কে কইলি?
কিন্তু আমারটা ভুল বলে দিল।
আচ্ছা শোভা একটু সামনে চলে আসো তো, চলে আসো চলে আসো চলে আসো। দেখি, এই যে
বিপ্লব হচ্ছে মোটা, সবাই পছন্দ করে,
এই ঘোড়ার মতো নেতা তুলতে
মানে
এই জন্য বিপ্লবের দিক না,
এমন এমন বাড়ি দেয়।
মানে বিজয়ীর আনন্দ যে একটা আছে না।
না বিপ্লব হচ্ছে মোটা এবং
ইয়েস উস্তাদ।
হ্যাঁ ধরো।
ও লম্বা, এর জন্য বিপ্লবকে সব পছন্দ করে। তোমাকে এখন মোটা গলি সে
কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, সিনার লগে বাঁধি রাখুম তোয়ারে ও ননাই রে, সিনার লগে বাঁধি রাখুম তোয়ারে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে।
হ্যাঁ কলজার ভিতর গাথি রাখুম, কলজার ভিতর গাথি রাখুম।
বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। কি আশা?
ওস্তাদ আমরা হচ্ছে এক এক করে চারজন 4 পয়েন্ট, তাহলে
উস্তাদ জরিমানা দিছি।
ও তোমারটা দিছে আতিয়া,
ওস্তাদ
আমি তো ফার্স্ট, আমি দেবো কার?
তুমি ফার্স্ট।
1 পয়েন্ট ওস্তাদ।
ও ফার্স্ট কিসের ফার্স্ট তো সে দে।
চলে আসো সামনে, চলে আসো সামনে চলে আসো। তুমি তো পয়েন্ট নিছাও নাকি?
হ্যাঁ।
পয়েন্ট পাইলে তো আনন্দ এই ভিতরে লাগে।
শোনাও গান।
আজ
ধরো।
কবে তুমি নাম ধরে ডাকবে,
কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে।
সেই আশাতে দিন কাটাতে
মন শুধু চায়,
সেই আশাতে দিন কাটাতে
মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়,
ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
বিপ্লব, সামনে আসো তো দেখি, তুমি ছাড়া জমতেছে না।
জমাও।
আমি নীরব গান ধরেছিলাম, একটা ভালো
নীরব গান না,
একটা ভালো সুন্দর গান শোনাও।
ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, তুমি কোন বাদেশে লুকাইলা, তুমি কোন বাদেশে লুকাইলা, এত বেঈমান কেমন হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমন হইলা, আমারে পাগল বানাইয়া আছো কত দেশে, দিবানিশি সেই ভাবনায় আগুন জ্বলে বুকে, ও জ্বালা সইতে নারী কইতে নারী রে, জ্বালা সইতে নারী কইতে নারী রে, তুমি আমার হইয়া কার হইলা, তুমি আমার হইলা, এত বেঈমান কেমন
তাই তো অবস্থা।
পারবো, 1000।
তুমি এত বেঈমান কেমন হইলা।